আচ্ছা, তুমি কি কখনো এমন অনুভব করেছো গভীরভাবে যে পৃথিবীর কোথাও একজন মানুষ আছে যে তোমার থেকে বয়সে ছোট কিংবা বড় হলেও তার হৃদয় প্রতিনিয়ত তোমার জন্যই কাঁপে? যে তোমার প্রতিটি ছবি দেখে থেমে যায়, তোমার কণ্ঠের প্রতিটি সুর হৃদয়ে গেঁথে রাখে, তোমার নীরবতার গভীরতার ভাষাও সে মন দিয়ে শুনতে চেষ্টা করে। তুমি হয়তো ভাবো এটা তার সরলতা বা স্বভাব, কিন্তু আসল সত্য হলো এটাই তার আত্মার আকর্ষণ তোমার আত্মার প্রতি। এই সম্পর্ক কোনো ক্যালেন্ডারের তারিখে বাঁধা নয়, বয়সের পার্থক্যে আটকানোর নয়, কারণ এটি জন্মাই আত্মার মিলনে। মহাবিশ্ব সবসময় সেই আত্মাদের মিলিয়ে দেয় যাদের একে অপরের জন্য সৃষ্টি করা হয়েছে। কখনো সেই আত্মা তোমার চেয়ে বয়সে বড় হতে পারে কিংবা ছোট হতে পারে, কিন্তু তার তীব্র আকাঙ্ক্ষা, অগাধ ভালোবাসা আর নির্মল সত্যতা সব সীমাগুলোকে ভেঙে দেয়। হয়তো সেই মানুষটি প্রতিদিন তোমাকে মনে করে, তোমার হাসির ছবি চোখে এঁকে রাখে, কারণ তার আত্মা জানে দীর্ঘ খোঁজের শেষ ঠিকানায় তোমারই নাম খোদাই করা আছে তার হৃদয়ে। যখন তুমি একা বসে থাকো, হঠাৎ মন ভারী হয়ে আসে বা অজানা অস্থিরতা জাগে, বুকের মধ্যে একটা তোলপাড় ওঠে, বুঝে নিও সেই আত্মা তোমার দিকে তার হৃদস্পন্দনের সুর পাঠাচ্ছে। তার অনুভূতি হয়তো সরল, কিন্তু তার প্রেম স্বচ্ছ জলের মতো খাঁটি ও গভীর। মনে রেখো, বয়স কেবলই শরীরের একটা হিসাব। আত্মা কখনো বুড়ো হয় না কিংবা ছোট হয় না। আত্মার টান এক চিরন্তন সত্য যা সময়ের সীমাকে ছাড়িয়ে যায়। আর সেই কারণেই বয়সে ছোট কিংবা বড় মানুষটি তোমাকে এত গভীরভাবে এখন অনুভব করছে। সে হয়তো প্রতিদিন নীরবে তোমার সাথে কথা বলছে, তোমার ছবির দিকে তাকিয়ে নিজের মাঝে হাসছে, আবার হয়তো রাতের আকাশের তারাদের কাছে তোমার নাম উচ্চারণ করে তোমাকে পাওয়ার জন্য প্রার্থনা করছে। হে প্রিয়, ব্রহ্মাণ্ড তোমাকে আজ একটি ইশারা দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে যে কেউ একজন আছে যে তোমার চিন্তায় অস্থির হয়ে পড়েছে এখন। কেউ আছে যার আত্মার শান্তি কেবল তোমার কাছেই এসে থামে। কেউ আছে যার সরল হৃদয় বারবার তোমার নাম ডাকে। হয়তো সে বয়সে তোমার চেয়ে ছোট কিংবা বড় হতে পারে, বারবার বলছি, কিন্তু তোমাদের আত্মার সম্পর্ক বহু জন্মের। তার আত্মা আগেই তোমার আভামণ্ডলের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে, তাই বারবার সে তোমাকে খুঁজে ফিরছে আর তোমার মনের মধ্যে হঠাৎ হঠাৎ করে তোলপাড় উঠছে। যখনই তুমি হাসো তার হৃদয় আলোয় ভরে ওঠে, যখনই তুমি দুঃখ পাও সে অজানা কারণে ভারী হয়ে পড়ে, কারণ তোমার গল্পের প্রতিটি পাতায় সে নিঃশব্দে নিজেকে লিখে রেখেছে। হে প্রিয় আত্মা, তুমি হয়তো বারবার ভেবেছ কেন এই মানুষটি আমাকে এত মনে করে, কেন তার উপস্থিতি আমি হঠাৎ করে অনুভব করি।
এর উত্তর একটাই, এই সম্পর্ক আত্মার দ্বারা গড়া, মানে আত্মিক রিলেশন যাকে বলে, Soulmate connection. এটি ব্রহ্মাণ্ডের অনেক আগেই লেখা একটি নিয়তি। কখনো তুমি তার স্বপ্নে চলে যাও, কখনো সে তোমার মনে হঠাৎ নেমে আসে, কখনো তার চোখে ফুটে ওঠে তোমারই প্রতিচ্ছবি, কখনো তোমার মনে প্রতিধ্বনিত হয় তার সরল হাসি। তুমি ভাবো এই সব হচ্ছে কাকতালীয়, কিন্তু না, এ হলো মহাবিশ্বের খেলা, তোমাদের একত্রিত করার একটা পথ, একটা সংকেত। যখনই কোনো আত্মা তোমাকে এত গভীরভাবে মনে করে, জেনে রাখো ব্রহ্মাণ্ড তোমাকে সিগন্যাল পাঠাচ্ছে। তোমাকে সেই ডাক শুনতে হবে যা হৃদয়ের গভীরে পৌঁছে যাচ্ছে। আর এই সম্পর্ক ছোট নয়, এটি এক চিরন্তন বন্ধন যা সময় ও বয়সের সীমানার বাইরে। সেই মানুষটি তোমাকে এত মনে করছে কারণ তার আত্মা জানে তোমাকে ছাড়া তার যাত্রা অসম্পূর্ণ। হয়তো তোমার চোখে সে তরুণ, হয়তো সরল, কিন্তু তার অনুভূতি বিশাল আকাশের মতো সীমাহীন। তার প্রতিটি ভাবনাই শুরু হয় তোমার নাম দিয়ে এবং শেষও হয় তোমারই নামে। যখন হঠাৎ তুমি কারণ ছাড়াই হাসতে ইচ্ছা করো, মনের মধ্যে একটা ফুরফুর অনুভূতি জাগে, যখন মনে হয় যে কেউ একজন ডাকছে, স্মরণ করছে, হঠাৎ করে খুশির অনুভূতি হচ্ছে, অথবা বুকের মধ্যে তোলপাড় হচ্ছে, জেনে নিও তার স্মৃতি তোমার আত্মায় পৌঁছে গিয়েছে। তোমাদের সংযোগ এত গভীর যে অবহেলা করা সম্ভবই নয় এটাকে। তাই হে প্রিয় আত্মা, তার নিষ্পাপ বয়সের দিকে তাকিয়ে থেকো না, বরং তার হৃদয়ের সত্যতাকে দেখো, তার আত্মার গভীরে তাকিয়ে থেকো। সেখানে কেবল তোমারই প্রতিচ্ছবি। তার আত্মার গভীরে তাকিয়ে দেখো, শুধু তোমারই ছবি সেখানে। তার চোখের প্রতিটি ঝিলিক তোমার নাম উচ্চারণ করছে, তার নিঃশ্বাসে কেবল তোমারই সুর বাজছে। আর এই মানুষটির ভালোবাসা কিন্তু তুমি কখনো হালকাভাবে নিও না, কারণ এটি কোনো খেলা নয়, এটি ব্রহ্মাণ্ডের এক পবিত্র বার্তা। তার ভাগ্যের প্রতিটি পাতায় তোমার নাম লেখা হয়েছে। মনে রেখো, আত্মার ডাক কোনো সীমা মানে না। যখন ব্রহ্মাণ্ড কোনো সম্পর্ক লিখে দেয়, তখন তাতে কোনো ভুল হয় না। একদিন যখন তুমি তার চোখে তাকাবে, হয়তো আবিষ্কার করবে সেখানে এমন ভালোবাসা লুকিয়ে আছে যা তোমার সমস্ত কল্পনার সীমাকেও ছাড়িয়ে যাবে। হে আমার প্রিয় আত্মা, ভালোবাসা কিন্তু কোনো বয়স বোঝে না, কোনো দূরত্ব মানে না। সত্যিকারের টান সব সীমা অতিক্রম করে। আর সেই কারণেই আজও সেই মানুষটি তোমাকে প্রতিটি মুহূর্তে মনে করছে।
তাই বলছি, হে আমার প্রিয় আত্মা, আজ যদি তুমি এই বার্তাটি শুনছো সেটাও কোনো কোইন্সিডেন্ট নয়। মহাবিশ্ব চুপি চুপি তোমার দরজায় কড়া নাড়ছে। এ যেন এক পবিত্র মুহূর্ত, যখন পুরানো জন্মের বন্ধনগুলো একে একে জেগে ওঠে, যখন হৃদয়ের গভীর থেকে অদৃশ্য সেতু তৈরি হয়। তুমি হয়তো তোমার জীবন নিয়ে ব্যস্ত, নানান কাজকর্ম নিয়ে ব্যস্ত, কিন্তু মহাবিশ্বের সুর সব সময় নীরবে তোমাকে ঘিরে থাকে। তুমি যতই ভুলে থাকতে চাও না কেন, সেই আত্মার টান তোমার আভামণ্ডলে স্পন্দিত হয়। এই টান কোনো সাধারণ আকর্ষণ নয়, এটি পবিত্র ঐশ্বরিক কম্পন, যা শুধু সত্যিকারের আত্মাদের জন্যই সংরক্ষিত থাকে। তুমি কি জানো, যখন তুমি একাকী অনুভব করো, হঠাৎ কোনো অদৃশ্য শক্তি তোমাকে শান্ত করে দিয়ে যায় না? তোমাকে সান্ত্বনা দেয়, তোমার মনকে এসে নানান ধরনের কথা বলে, যাতে করে তুমি একটা সান্ত্বনা পাও না? যখন তুমি দুঃখে কাঁপো, হঠাৎ কোনো কোমল আলোর মতো বাণী বা কেউ একজন এসে তোমাকে সান্ত্বনা বাণী শোনায় না? তোমার চারপাশে মানে তোমার মনটাই তাতে শান্ত হয়ে যায় না? এই আলো সেই আত্মার প্রার্থনার কারণেই হয়, যে তোমার সুখের জন্য মহাবিশ্বকে ডাকে। হে প্রিয় আত্মা, ভালোবাসা সবসময় কিন্তু নিঃশব্দে জন্মে। কারো প্রতিটি শুভেচ্ছা, প্রতিটি নির্লোভ প্রার্থনা, প্রতিটি কোমল চিন্তা মহাবিশ্বে এক অদৃশ্য সুর তৈরি করে, আর সেই সুর একদিন তোমার হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। তুমি যদি চোখটা বন্ধ করো এখন, হয়তো অনুভব করবে তোমার চারপাশে অসংখ্য আলো ঘিরে আছে, অসংখ্য সোনালি আলো ঘিরে আছে। এগুলো সেই সমস্ত পবিত্র ভালোবাসার তরঙ্গ যা দূর থেকে তোমার দিকে একদম ছুটে আসছে। হ্যাঁ, সেই মানুষটি হৃদয় থেকে উঠে আসার প্রার্থনার আলো এখানে মিশে গিয়েছে। যখন তুমি বিশ্বাস করো, যখন তুমি গ্রহণ করো, তখন এই আলো তোমার বাস্তবতাকেও বদলে দেয়। পুরানো একাকিত্ব গলে যায়, হৃদয় ভরে যায় শান্তি আর আনন্দে। তখন তুমি বুঝতে পারো তুমি কখনোই একা নও, তুমি সবসময় ভালোবাসার দ্বারা ঘেরা। হে প্রিয়, মহাবিশ্বের পরিকল্পনা এখানে কিন্তু খুবই নিখুঁত। আজকের রিডিং তোমাকে এই বার্তায় দিচ্ছে। কোনো সংযোগই অযথা হয় না, কোনো হৃদয়ের টানই এমনি এমনি হয় না। প্রতিটি হৃদয়ের টান কোনো না কোনো আলো বহন করে। আজকের এই মুহূর্ত তোমাকে মনে করিয়ে দিচ্ছে, ভালোবাসা হলো সবচেয়ে বড় শক্তি, যা কোনো বয়সের সীমানা মানে না, সময়ের দেওয়াল মানে না, সমাজের সংজ্ঞাও মানে না। তুমি যদি এখনই নিজের ভেতরের আলোকে জাগিয়ে তোলো, তা মানে তখন তুমি দেখতে পাবে সব কিছু কেমনভাবে বদলে যাচ্ছে। যেসব দরজা তোমার এতদিন বন্ধ মনে হতো, সেগুলো দেখবে সব একে একে খুলে যাচ্ছে। তোমার হৃদয়ে একটা নতুন সম্ভাবনা জাগছে, মানে কাজের একটা উদ্যম জাগছে। নতুন সম্ভাবনা, নতুন আশীর্বাদ, নতুন আনন্দের স্রোত এসে পড়বে তোমার জীবনে।
হে আমার প্রিয় আত্মা, আজই একটা সিদ্ধান্ত নাও, তুমি ভালোবাসার জন্য প্রস্তুত হয়ে পড়ো। তুমি দেখো, হয় তোমার পুরানো পার্টনার তোমার মনের মতো হয়ে যাবে, কিংবা সে বাস্তবে চলে আসবে তোমার জীবনে, যে তোমাকে মনে মনে ম্যানিফেস্ট করছে, তোমাকে অনেক ভালোবেসে চাচ্ছে। তুমি মহাবিশ্বের বার্তা গ্রহণের জন্য প্রস্তুত হয়ে পড়ো, আর সেই সব আত্মাদের জন্য প্রস্তুত হয়ে পড়ো যারা তোমার আলোতে নিজেদের পথ খুঁজে পায়। ভালোবাসার শক্তি, my dear fighters, দেখো ভালোবাসার শক্তি এতটাই প্রবল যে তা তোমার জীবনকে সম্পূর্ণ নতুন মাত্রায় নিয়ে যাবে। তুমিই হবে আলো, তুমিই হবে প্রেরণা, তুমিই হবে সেই জ্যোতিষ্ক যার চারপাশে অসংখ্য হৃদয় উষ্ণতা খুঁজে পাবে। তাই আজই নিজের আত্মাকে বলো, thank you, thank you universe, আমি তোমার পাঠানো এই ভালোবাসাকে গ্রহণ করছি, আমি আলো হয়ে উঠছি, আমি মহাবিশ্বের পবিত্র পরিকল্পনার অংশ হয়ে উঠছি। এখন একবার মনের দিকে তাকাও, তুমি হয়তো দেখবে অসংখ্য নক্ষত্র তোমার জন্যই মনের মধ্যে জ্বলছে। সেই আলো তোমার যাত্রার সঙ্গী, আর কোথাও সেই মানুষটির প্রার্থনা মিশে আছে তোমার ভবিষ্যতের প্রতিটি আলোয়। হে প্রিয় আত্মা, তুমি অসীম ভালোবাসার যোগ্য, কারণ তুমি অসীম ভালোবাসায় ডিজার্ভ করো। মহাবিশ্বের প্রতিটি শক্তি আজ তোমাকে আলিঙ্গন করছে, তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদের আলোয় ভরে উঠছে। সো my dear fighters, আমি আগেই বললাম যে ভালোবাসা কখনো কিন্তু বয়সের দেয়ালে আটকে থাকে না। যখন দুটি আত্মা একে অপরের জন্য সৃষ্টি হয়, তখন তাদের টানকে থামাতে পারে না সময়, সমাজ কিংবা দূরত্ব। সেই মানুষটির হৃদয় আজও তোমার জন্যই ধ্বনিত হচ্ছে, কারণ মহাবিশ্ব আগেই তার পথ তোমার সঙ্গে বেঁধে দিয়েছে। হয়তো তুমি ভাবতে, আমি কি সত্যিই এতটা ভালোবাসার যোগ্য যতটা ভালোবাসা আমি কল্পনা করি আমার পার্টনারের কাছে থেকে? হ্যাঁ প্রিয়, তুমি সত্যিই যোগ্য। তুমি আলো, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। তোমার জন্যই কেউ রাতের আকাশে প্রার্থনা করে, আবার তারার কাছে তোমার নাম উচ্চারণ করে, তোমার সুখের জন্য নিঃশব্দে সে আলো জ্বালায়। আর আজ এই বার্তা শোনার মানে হলো ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও, খুব দ্রুতই তোমার জীবনে কেউ প্রবেশ করছে, অথবা তোমার পুরানো পার্টনারের নবভার্সন তুমি দেখতে পাবে। তোমার জন্য একটি বিশেষ ভালোবাসা সব সময় জেগে উঠে আছে, উদগ্রীব হয়ে আছে শুধু তোমার সাড়া পাবার জন্য। শুধু হৃদয়টাকে খুলে দাও, বিশ্বাস করো আর গ্রহণ করো। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো, কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও এবং আরও আলো আর ভালোবাসার জন্য ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব করো।
আর অতি অবশ্যই এনার্জি কিন্তু কানেক্ট করো my dear fighters, কারণ এই বার্তাটি আমি জানি তোমার হৃদয় স্পর্শ করেছে। তাহলে লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো। তোমার এই যাত্রাটি আরও আলোকিত হোক, ভালোবাসা আর শান্তি তোমার জীবনে প্রতিটি কোণে ছড়িয়ে পড়ুক। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you Hanumanji, thank you Archangel Michael, thank you, thank you, thank you.